নমস্কার। আজ শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে বনফুলের দুটো সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হয়েছি। তা প্রথম গল্পের নাম কালো। ভয়ানক বদরাগী ছিল কালো। এ নিয়ে কত গল্প যে প্রচলিত আছে। সেবার স্কুলে সামান্য একটা পেন্সিল নিয়ে সে কি কাণ্ড! ঝগড়ার কারণ অতি তুচ্ছ, যে শুনল সে তার সেই তারই হাসি পেল। মিত্তিরদের ছেলেটা নাকি কালোকে প্রশ্ন করে, এই তোর পেন্সিলের রংটা কেমন জানিস? কেমন? ওই আমাদের বাঘা কুকুরের লেজের যা রং, অবিকল সেই রকম। সঙ্গে সঙ্গে একটা ঘুষি খেয়ে মিত্তিরদের ছেলে অজ্ঞান হয়ে গেল। স্কুলে হই চই। হেডমাস্টার বললেন, এমন গোয়ার ছেলেকে স্কুলে রাখা সেফ না। অনেক বলে কয়ে তবে হেডমাস্টার মহাশয় সেবারকার মতো তাকে ক্ষমা করতে রাজি হলেন। নামটা রয়েই গেল। কিছুদিন পরে আবার এক কাণ্ড। এ ব্যাপারটাও হাস্যকর, কিন্তু কালোর ভবিষ্যতের পক্ষে মারাত্মক। ছেলেরা খাতায় শব্দরূপ লিখছে, পণ্ডিত মশাই ঘুমোচ্ছিলেন। চেয়ারে ঠেস দিয়ে আর টেবিলের ওপর পা তুলে দিয়ে, অর্থাৎ রোজই যেমন করেন আর কি। হঠাৎ পণ্ডিতের ঘুম ভেঙে গেল। চোখ বোজা অবস্থাতেই তার কানে আসছিল পেছনের বেঞ্চ থেকে যে জাতীয় শব্দ উত্থিত হচ্ছে তা ঠিক শব্দরূপ লেখার শব্দ তো নয়। খিক খিক খিক। পণ্ডিত চোখ মেলে চাইলেন, আবার সেই শব্দ, খিক খিক খিক। কারণ কি অনুসন্ধান করবার জন্য উঠে দাঁড়াতেই কারণটা তার হৃদয়ঙ্গম হল। তার টিকিটা কে যেন দড়ি দিয়ে জানলার গড়াদের সঙ্গে বেঁধে দিয়েছে। পণ্ডিতের সন্দেহ হলো, এ নিশ্চয় ওই কালোর কাজ। কালো শপথ করে বলল যে সে এর বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিতের বিশ্বাস হলো না। গেলেন তিনি হেডমাস্টারের কাছে। হেডমাস্টার একটু পরেই বেত হাতে দর্শন দিলেন। ক্লাস শুদ্ধ ছেলে বেত খেল, কিন্তু অপরাধীর নাম কেউ বলল না। তখন প্রত্যেক ছেলেকে আলাদা ডেকে ডেকে হেডমাস্টার মশাই অফিস ঘরে জেরা শুরু করলেন।
এই জেরার মুখে পড়ে ফটিক নামক ছেলেটা ভয়ে ভয়ে যে উক্তিটা করল, হেডমাস্টার আর হেড পণ্ডিত সেটা বিশ্বাস করলেন। এটা তাহারা চাইতেও ছিলেন। কালো রাস্টিকেট হয়ে গেল। কালোর মতো গুন্ডা ছেলেকে স্কুল থেকে দূর করে দিয়ে সমস্ত শিক্ষকের দল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল। কিন্তু অন্ধকারে বোঁ করে একখানা লাঠি এসে লাগলো হেডমাস্টারের পায়ে। ভদ্রলোক খোঁড়া হয়ে গেলেন। নিষ্ঠাবান হিন্দু পণ্ডিত মশায়ের মাথা লক্ষ্য করে কে একদিন একটা পচা মুরগির ডিম ছুঁড়ে মারল। দরবিগলিত দুর্গন্ধ আমিষ ধারায় পণ্ডিতের নাক মুখ চোখ তাই দিয়ে যেভাবে প্রকাশ পেল তা নিয়ে আজকেও অনেকে সেই ভেবে হাসাহাসি করে। ফটিকের গালেও অন্ধকারে কে একদিন ঠাস করে একটা চড় মেরে অদৃশ্য হয়ে গেল। সকলেরই সন্দেহ হলো এই কালো। কালোর বাড়িতে খোঁজ করা হলো। কালোর মা বলল, কালো তো মামার বাড়ি গেছে, এখানে তো সে নেই। কথাটা অবশ্য মিথ্যে। মরাইয়ের পেছনে বসে মাতৃমুখ নিঃসৃত এই মিথ্যা ভাষণটা কালো পরিতৃপ্তির সঙ্গে উপভোগ করল। এইরকম লেখাপড়া থেকে তার ইতি হয়ে গেল। বাড়িতেও সে কি কম দৌরাত্ম্য করত? বিধবা মায়ের একটা মাত্র ছেলে, পান থেকে চুন খসবার জো ছিল না। একদিন তরকারিতে নুনই বুঝি একটু কম হয়েছিল। ছেলের সে কি রাগ, লাথি মেরে ভাতের থালাটা ছুঁড়ে ফেলে দিল। অমন সুন্দর কাঁসার থালাটার কানাটা ফেটে গেল। আরেকবার জলে বুঝি একটু ময়লা ছিল, আছাড় মেরে ফেলে দিল গ্লাসটা, সেটাও ভেঙে আছে ওই কাঠের সিন্দুকটার ভেতরে। তারপর আরেকদিন কি তুচ্ছ ব্যাপার নিয়ে যে কি তুমুল কাণ্ড। পশ্চিম দিকের সিঁদুরে গাছটার সেবার খুব আম এসেছিল, টুকটুকে লাল লাল আম, যেন আবির মাখা। কিন্তু ওই দেখতেই টক বিষ। কালোই বলতো, কাক দেশান্তরী, বাঁদর বোবা। অর্থাৎ কাক যদি খায় দেশ ছেড়ে পালাতে হবে তাকে। আর বাঁদরের মতো অম্ল রসিকও যদি এই আম খেতে সাহস করে তাহলেও সে বোবা হয়ে যাবে, এমনই আমের গুণ। সে আম গাছে একদিন কে একটা ছোঁড়া ঢিল মেরেছিল, কালোর নজরে পড়ে গেল। কালো হেঁকে বলল, এই কে রে, ছোঁড়া তো দে ছুট। কালোও ছুটল।
বৈশাখ মাসের দুপুর বেলাকার কাঠফাটা রোদ, গ্রাহ্য নেই, ঊর্ধ্বশ্বাসে ছুটেছে কালো ছোড়াটার পেছনে, আর ধরার সঙ্গে সঙ্গেই মার, নাক দিয়ে রক্ত বের হয়ে পড়ল ছোড়াটার। তা নিয়ে সে কি কাণ্ড, থানা পুলিশ হবার উপক্রম। গোটা দশে টাকা খরচ করে কালোর মা শেষে মিটিয়ে ফেলল সে জিনিসটা গোপনে গোপনে। তারপরে কালোর বিবাহ। এই তো এই সেদিনের কথা। সুন্দরী একটা ডাগর ডাগর মেয়ে দেখে কালোর মা কালোর বিয়ে দিল। বেশ বড় সড়ো সুন্দরী বউ। ভাবলেন ছেলের সংসারে মন হবে, আর দোষীপনা করবে না। ছেলের মন কিন্তু গেল অন্যদিকে। শ্বশুর বিয়ের যৌতুক স্বরূপ একটা হারমোনিয়াম দিয়েছিল। ওই হারমোনিয়ামই হলো যত কাল। দুনিয়ার যত বেকার ছোকরা ওই হারমোনিয়ামটাকে কেন্দ্র করে এসে জুটল, আর সব গলা সারতে লাগলো। ক্রমশ একটা শখের থিয়েটারের দল যেন গড়ে উঠল। কালোর নাও খাওয়ার অবসর নেই। থিয়েটারের মহড়া দিয়ে কালো বাড়ি ফিরতে লাগলো, কোনোদিন বারোটায়, কোনোদিন একটায়, আবার কোনো কোনো দিন তারও পরে। ছেলে মানুষ বউ বেচারা ভাত আগলিয়ে বসে থাকে, সে বসে বসে ঢোলে। একদিন বুঝি সে বলল, একটু সকাল সকাল ফিরতে পারো না তুমি? একলা রাত্রে জেগে বসে থাকতে ভয় করে না বুঝি আমার? উত্তরে কালো তার চুলে ঝুঁটিটা ধরে ঝাঁকুনি দিয়ে বলল, এস ভারী মনে বেসছেন আমার। বউটার সে কি কম নাকাল করত। এমন কত ঘটনা, গ্রামের প্রত্যেকেই একটা দুটো সবাই জানে কালোর কীর্তি। কালোর বিরুদ্ধে সকলেরই একটা না একটা নালিশ ছিল। আজ কিন্তু সকলে তাকে ক্ষমা করেছে। খোঁড়া হেডমাস্টার, পণ্ডিত মশাই, এমনকি সেই ফটিক পর্যন্ত। বিধবা মা কালোর সমস্ত দুষ্কৃতিগুলো পরম স্নেহভরে আজ স্মরণ করেছেন। বউটা তার চুলের ঝুঁটি ধরে টানার স্মৃতিটাকে অশ্রু সিঞ্চনে পরম মধুর করে তুলেছে। আর তো সে চুলের ঝুঁটি ধরে টানতে আসবে না। কাল রাত্রে সে মারা গেছে, হঠাৎ একদিনের জ্বরে।
বনফুলের দ্বিতীয় গল্পের নাম ভূত। জনশ্রুতি দেবরাজ ইন্দ্রই বজ্রধর, কিন্তু জরাজীর্ণ বুড়ো পিয়নটাও যে বজ্রহানিতে সমর্থ তা সেদিন সকালে বোঝা গেল। সুষমার মাথায় অনায়াসে সে একটা বজ্র নিক্ষেপ করে নির্বিকার চিত্রে চলে গেল। পত্রখানা হাতে করে নির্বাক সুষমা বিমূঢ় হয়ে বসে রইল। প্রশান্ত লিখছে, আমার চিঠি পেয়ে কষ্ট পাবে জানি, কিন্তু তবু না লিখেও তো উপায় নেই। বিশ্বাস করো, আমি যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু বাবা মা ইন্টারকাস্ট বিয়ে দিতে কিছুতেই রাজি নয়। এ অবস্থায় তাদের মনে কষ্ট দিয়ে আমার পক্ষে বিয়ে করা অসম্ভব। যারা আমাকে এত কষ্টে মানুষ করেছেন তাদের মনে এত বড় একটা আঘাত আমি দিতে পারবো না। তাদের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে দাম্পত্য জীবনও কি সুখের হয়? কি করব বলো, এ জীবনে আমাদের মিলন সম্ভবপর হলো না। যদি পরজন্ম কিছু থাকে তাহলে সেই পরজন্মে যদি আমরা এক জাত হয়ে জন্মাই, আর এই জন্মের স্মৃতি যদি পরজন্মেই জেগে থাকে, তাহলে হয়তো আবার আমরা মিলিত হব। তুমি রাগ করো না, আমার মনে যে কি হচ্ছে তা তোমায় বোঝাতে পারবো না। আমার দুঃখের ভাষা নেই। এটুকু শুধু সান্ত্বনা যে তোমার জন্যই আমি দুঃখ ভোগ করছি। দুঃখই প্রেমকে মহিমান্বিত করে। যদি সম্ভব হয় অল্প কয়েকদিন পরেই তোমার সঙ্গে দেখা করব। ইন্দ্রের বজ্র কি এটার থেকেও বেশি নিদারুণ? কিন্তু নিদারুণতার একটা বজ্র উদ্যত হয়েছিল, সেটা পড়ল কিন্তু দুদিন পরে। সেই জরাজীর্ণ রোগা পিয়নই সেটা ছেড়ে গেল। খুব ছোট্ট পত্র, কিন্তু সাংঘাতিক সংবাদ। প্রশান্ত আত্মহত্যা করেছে। সূর্য সমেত সমস্ত আকাশখানা সুষমার চোখের সামনে যেন দুলতে লাগলো। সুষমা একটা মফস্বল স্কুলের শিক্ষয়িত্রী। বিস্তৃত স্কুল কম্পাউন্ডের একধারে তার ফ্রি কোয়ার্টার। সেই কোয়ার্টারে সুষমা আর একজন প্রবীণা শিক্ষয়িত্রী মিসেস বোস তারা থাকেন। পাশাপাশি দুখানা ঘরে দুজনে শয়ন করে, মাঝে একটা পর্দাবৃত দরজা। গভীর রাত, হঠাৎ সুষমা আত্মস্বরে চিৎকার করে উঠল। আলু থালু বসনা মিসেস বোস তখন পাশের ঘর থেকে ছুটে এলেন। ব্যাপার কি? জানলায় কে যেন এসে দাঁড়িয়েছিল।
মিসেস বোস মেদবহুল চিবকটা তার কুঞ্চিত করে সন্দেহ করলেন, নিশ্চয় সেক্রেটারি বাবুর বখাটে ভাইপোটা। ছোকরার চালচলন আচার ব্যবহার বহুদিন থেকে মিসেস বোসের একটা বেশ বিরক্তির কারণ হয়ে গেছে। অথচ হাতে নাতে ছোকরাকে ধরবার উপায় নেই, সে খুব ধূর্ত। সুষমা মিসেস বোসকে কিছু বলল না, সে কিন্তু স্পষ্ট দেখেছিল প্রশান্তর ছায়ামূর্তি, অবিকল। তার মুখ দিয়ে কথাই সরল না। সুষমা খাটটা টেনে মিসেস বোসের ঘরে এসে আশ্রয় নিল, কিন্তু তাতেও নিস্তার নেই। মিসেস বোসের শয়নঘর থেকে স্কুলের পেছন দিককার অসত্য গাছটা স্পষ্ট দেখা যায়। রাত্রে কি ভীষণ ঝাঁকড়া দেখায় গাছটা। সেদিন গভীর রাত্রে ঘুম ভেঙে সুষমা সভয়ে দেখল ওই গাছটার নিচু ডালটাতে বসে কি যেন পা দোলাচ্ছে। অস্তমান চন্দ্রকিরণে ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে, তো প্রশান্ত। সুষমা ভয়েতে চোখ বুজে ফেলল। আরেকদিন মনে হলো বাগানের বেড়াটায় হেলান দিয়ে কে যেন এক দৃষ্টে তার দিকে চেয়ে আছে। তার চোখে ক্ষুধার্ত সে কি দৃষ্টি। চার চারদিকে গাঢ় অন্ধকার। পাশের খাটে শুয়ে মিসেস বোস তখন নাক ডাকছে। সুষমার মনে হতে লাগলো সমস্ত অন্ধকার ভেদ করে প্রশান্তর প্রেত দৃষ্টি যেন টর্চের আলোর মতো তার অন্তরকে বিদ্ধ করছে। সে সভয়ে চোখ বুজে মনে মনে রাম নাম জপ করতে লাগল। আরেকদিন সন্ধ্যার পর সে বেরিয়ে ফিরছে, গেটে ঢুকতে যাবে মনে হলো তার পাশ থেকে কে যেন একটা সৎ করে সরে গেল। হঠাৎ যেন গেটের পাশের ঝোপটায় মিলিয়ে গেল। জীবিত অবস্থায় যে প্রিয়তম ছিল মরিয়া সে ভীতিকর হয়ে উঠল। সন্ধ্যা হয়ে হলেই সুষমার তখন গা ছমছম করে। সেদিন ছুটি ছিল, মিসেস বোসও ছিল না, ছুটিতে বাড়ি গেছেন। রাত্রে সুষমা ভাবল করুণা দিদিকে, সে তিনিও একজন শিক্ষয়িত্রী, পাশের কোয়ার্টার্স থেকে ডেকে আনবে। ডাকতে গিয়ে দেখলো করুণা দিদির আপত্তি নেই, কিন্তু মেন্তুদের মেন্তুদের ঘোর আপত্তি। তিনি আবার একা শুতে পারেন না। নিরুপায় সুষমাকে চাকরটার উপর ভরসা করে একাই শুতে হলো। গভীর রাত্রে তার কপালে কার স্পর্শ অনুভব করে সচকিত সুষমার ঘুম ভেঙে গেল। হিম শীতল স্পর্শ। ঘাড় ফিরে চেয়ে দেখল একেবারে শিওরে বসে আছে। সে চিৎকার করে উঠল, তারপরেই ফিট।
কিছুক্ষণ পর সুষমা চোখ মেলল। স্বয়ং ভূত জলের ঝাপটা দিয়ে তার মূর্ছা ভাঙাচ্ছে। সুষমার গলায় কেমন যেন একটা ঘর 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 শব্দ হতে লাগলো। পেটের মধ্যে কি যেন একটা পাকিয়ে পাকিয়ে উঠছে। ভূত কিন্তু নাছোড়, ক্রমাগত জলের ঝাপটা দিয়ে চলেছে। পরদিনই সুষমা কাজে ইস্তফা দিয়ে দিল। গত্যন্তর ছিল না। জিনিসপত্র গুছিয়ে অপেক্ষমান ট্যাক্সিতে গিয়ে সে যখন উঠল, তখন তার মুখ একদম লজ্জায় রাঙা হয়ে গেছে। ছি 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 ছি, কি লজ্জা! বাবা মার মতো যখন পেয়েছি তখন আর কাকে ভয়। ট্রেনটা পেলে হয় এখন, তোমাকে একটু বাজিয়ে দেখছিলাম আর কি। ট্যাক্সিটা স্টার্ট দিল। এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে পথ চলতে সাহায্য করো। সকলে ভালো থেকো। আর যে বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ সবসময় আমার পাশে থেকে, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।